Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, নতুন একটি সুন্দর ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. তো এখানে দেখতে পাচ্ছ আমি দোলনায় বসে বসে আখ খাচ্ছি, আর আমার পেছনে পরিবেশটা তো দেখে মনেই হচ্ছে কোনো একটি গ্রামের পরিবেশ। তো হ্যাঁ বন্ধুরা, তো আমি গ্রামে এসেছি ঘুরতে, তো এক আত্মীয়ের বাড়িতে। তো তোমাদের গ্রামের পরিবেশ কার কার ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো আমরা যেখানে থাকি সেখানে তো এই পরিবেশ মানে সচরাচর দেখতে পারি না। তো এখানে এসেছি, তো এখানে পরিবেশটা আমার খুবই ভালো লাগে। আর গ্রামের পরিবেশের মজাই হচ্ছে আলাদা, তাই না বলো? তো তোমাদের কার কার গ্রামের পরিবেশ ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো আমরা ক্ষেতের ভেতর দিক দিয়ে যাচ্ছি কুয়ো থেকে জল তুলতে। তো তোমরা কে কে কুয়ো দেখেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমি তো কুয়ো দেখিনি, তো এই কুয়ো দেখিনি বলতে ভুল, দেখেছি। তো এখানে যাব, নিজে হাতে কুয়ো থেকে জল তুলবো, সেটার একটা মজাই আলাদা। আর এখানে দেখো এই যে পুকুর নাকি দিঘি বলে, তো এখানে চলে এসেছি এখন মাছ ধরবো, মাছ ধরতে। তো আমার না মাছ ধরতে এত ভালো লাগে তোমাদের কি বলবো, কিন্তু আমরা যেখানে থাকি সেখানে তো এইসব নেই যে কোথায় মাছ ধরবো বলো। তো আমার মাঝে মাঝে মনে হয় কি গ্রামে একটা বাড়ি করলে ভালো হতো, তাহলে সেখানে পুকুর, জমি জমা অনেক কিছু থাকতো, নিজের জমিতেই ফসল ফলানো যেত, তারপর পুকুর থেকে মাছ ধরা যেত, তাই না বলো? আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এখানে এসেছি, তো এখানে খুব মজা করছি। তোমরাও ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর এই দেখো, এই যে এই দিদি সম্পর্কে আমার দিদি হয়, দেখো হাত দিয়ে কেমন করে কাঁকড়া ধরলো, বাবা আমি তো পারবোই না এরকম করে ধরতে। তো আর এই দেখো আমি ছিপ নিয়ে দাঁড়িয়ে আছি, মাছ ধরছি কিভাবে, আর ওরা হাসছে। তো বলো তো আমি কি কোনোদিন ধরেছি? না জানি কিভাবে ধরতে হয়। তো এখানে এসেছি, তা আমি বলছি যে আমি কিন্তু মাছ ধরবোই ধরবো, আমাকে শিখিয়ে দেবে কীভাবে মাছ ধরতে হয়। তো এখানে ওরা কি এখন মানে বড়শির মধ্যে এই আটা নাকি কি গুলিয়ে তো বড়শিতে দিয়ে দিয়েছে, তো মাছ যখনই খাবে তো বড়শিতে আটকে যাবে। তো আমি দিয়ে রেখেছি বড়শি, দেখো মাছ উঠছে না উঠছে না, এই দেখো তা এই দেখো ফাইনালি একটা মাছ ধরেছে, দেখেছো? ওই বাবা, তো আমি তো ভয়ে লাফাচ্ছি দেখো, আর ওরা হাসে, বলে এই দেখো বৌদিমণি ভয় পাচ্ছে কি কেমন। তো দেখো ওদের তো অভ্যাস আছে, ওরা তো জানে, তো আমার তো অভ্যাস নেই না বলো। তো এই প্রথম, তো আমি তো আর মাছটাকে আমি বড়শি থেকে খুলবো কীভাবে সেটাই আমি বুঝতে পারছি না। তারপরে এই যে এই দিদিটাকে বললাম যে দিদি মাছটা খুলে দাও, তো মাছটা খুলে দিল। আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এই দিদিটা জানো না তো অনেক বড় একটা মাছ ধরেছে, তো তোমরা দেখো, ঠিক আছে?
আর আর মাছ হবে না, চিল্লা চিল্লা
চিৎকারগুলো কি হয়?
বসি কেটে নিয়ে পালাইছে না।
না বড়শি কাটে না, আটা নরম না, ওটা হচ্ছে মাছে খাইয়ে যায়। এই নরম না, ইডলি খাওয়া হয়েছে।
ভালো হয়েছে কাকিমা স্নান করেনি, কাকিমার গায়ে তোমার মাছগুলো জল
এই কাঁকড়াটা কোথায়?
দাঁড়াও আর আসি।
কাকড়া এই জায়গাটা থুইছে বুসবুস করে চলে গেছে।
আবার নিচে চলে গেল?
হ্যাঁ,
ওই যে আটা নিয়ে গেল।
বুদ্ধি আছে কাকড়া,
এত তাড়াতাড়ি চলে গেল?
কাকা বুদ্ধি থাকতেছে। আমি মিশে তো জাতি করি।
তোদের কইছি কি বাবা কয়টা খুদ নিয়ে
খুদ আনবো?
নিয়ে আয়। এ এই মাছ কিন্তু লাফিয়ে চলে যাবে, ছোট্ট বালতি।
ই করে না, বালতি করে না।
তাড়াতাড়ি ধরো।
হুম দেখো বন্ধুরা কত সুন্দর তেলাপিয়া মাছ উঠছে তা। আর এদিকে দেখো কত বড় বড় মুরগি। এই মুরগিগুলোকে কি বলে, কি নাম জানো? কি শাবক? শাবক মুরগি। এগুলো মুরগির লড়াই হয় না? এই মুরগিগুলো লড়াই হয় বন্ধুরা, দেখতে পাচ্ছ কত বড় বড়। হুম না না দেখবে, ভিডিও করে রাখছি, দেখবে সবাই।
দেখ তাড়াতাড়ি আনবে।
তো এই মুরগির লড়াই হয়।
ওইটা আবার ওই যে দাঁড়াই রয়েছে।
কোথায় দিছে খাবার? মাছ চলে এসেছে,
দেখ আনে নাকি আমার দেরি হয়ে যাচ্ছে,
ওই দেখো মাছ চলে এসেছে কাছে বড় বড়।
এই তো টানছে মনে হয় তো এই সে। ওই দিকে দেখো দুটো মাছ, ওই দেখো।
তুমি দেবা
ঠিক আছে রাখ ওখানে। ওই যে মাছটা আসছে দেখো কত
আচ্ছা তা কি করবো, আটা খা। হ্যাঁ হ্যাঁ, আটা খাবার খাইয়ে যাচ্ছে না।
দেখো কত মাছ ধরে।
কত মাছ আসছে।
উমা হ্যাঁ
ইস, কত মাছ! সামনের দিকে দে।
হুম হুম
হ্যাঁ, সামনের দিকে দে, এদিকে সামনে আসবে, সামনে আসলে
হুম এই চালো বিশাল
থাক থাক, আর না, পরে দিস আবার।
এখন কি বড়শি করে ধরবো তোমার?
আমি ধরি, আমি ধরি, আর কেউ ধরে
হুম,
কোনটি ধরবা তুমি একা হাত দিয়ে কাকা।
হ্যাঁ ধরো ধরো, কত বড় মাছটা। হ্যাঁ
ও ঠাম্মা, মা হাতে তোমার মাছের কাটা ঢুকাই গেছে।
ও মা,
বড়শি বড়শি বড়শিতে ছাড়ো।
এই যে ওর মা।
ধরো ধরো,
ওই দেখ বড় মাছ ধরছে, দেখো।
কত বড় মাছ। সরা সরা সরা,
না কালকে দিল ঘাস
ও বালতিটা সরাও না,
বালতিটা সরা ওইদিকে,
খাইয়ে গেছে।
তুমি ভয় লাগে তো আমার, তুমি একটু সরাতে পারছো না।
কাকির ভয় অবস্থা।
আরে সরা ওইদিকে, বালতিটা ধরে।
সালাম সালাম কেন?
বড় বালতি নিয়ে আয়।
আর ওইদিকে নিয়ে
কাটলো?
লাগবে ভালো কাটা।
ও বাবা,
ওর টাকা বেকাটা খারাপ।
আর ধরছে না, হাত ধরে
তোমা দেখছো কিরকম লাভ।
বুঝলা?
মা গো, আমার রক্ত দেখলে কেমন লাগে। এটা কি তেলাপিয়া মাছ? কত বড়।